তো ফাইনালি আমাদের মায়াপুর ঘোরা কমপ্লিট। তারপরে আমাদের কোনো প্ল্যান ছিল না, বাড়ি যাওয়ার প্ল্যান ছিল। হঠাৎ করে আমাদের প্ল্যান হয়ে গেল এক জায়গায় ঘুরতে যাওয়া। তো সেটা হলো কোথায় জানো? দীঘা। তো যাই হোক, আমরা মায়াপুর থেকে চলে এলাম দীঘাতে। এখন আমরা ট্রেনে তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, সেরকম শরীরটা ভালো ছিল না। আর এখন আমরা চলে এসেছি দীঘাতে। দীঘাতে এসে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে দেখো, তো দুদিন পরে আমরা অবশেষে বিছানা পেলাম, অনেকটা আনন্দের বিষয়। তো বাবাই ওরা খুব আনন্দ করছিল, ওরা দুজন মিলে। তো আমরা এখন ফাইনালি রেডি হয়ে গেছি সমুদ্রে যাওয়ার জন্য সবাই। তো জীবনের প্রথমবার এই সমুদ্রে যাব, কারণ অনেকটা ফিলিংস হচ্ছে। শরীরটা এত ক্লান্ত লাগার পরেও খুব আনন্দ মনে আসছে, কারণ কোনোদিনও আমি ছোট থেকে বড় হয়েছি, কোনোদিনও যাইনি দীঘাতে। এই প্রথমবার যাচ্ছি। আমি, আমার বর, দিদি, জিজু আর আমার ছেলে, আমার ভাগ্নে, আমরা ছজন মিলেই যাচ্ছি। তো ফাইনালি অবশেষে আমার আশাটা পূর্ণ হলো। দীঘায় আসার অনেক স্বপ্ন ছিল, অনেক দিনের আশা ছিল। রাতে সারা রাত ট্রেনে জার্নি করেও অনেকটা আনন্দ পাচ্ছি, কারণ এখানে আসবো বলে আমি ভাবতে পারিনি আমি এখানে আসতে পারবো। তো যাই হোক, চলো যাওয়া যাক, তোমাদের সাথেও শেয়ার করে নিই। আর কারা কারা আসোনি অবশ্যই চলে আসো, দারুণ মজা কিন্তু। সমুদ্রের পাড়ে একবার আসলে বাড়ির সব ভুলে যেতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে চারপাশটাও একটু শেয়ার করে নিলাম। আর আমার তো ভিডিও ধরার সেরকম লোক নেই, আমার বর ধরছে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো চলো ফাইনালি সমুদ্রের পাড়ে আমরা চলে এলাম। দারুণ এনজয় হচ্ছিলো, দারুণ। আমি যে কি ফিলিংস করছিলাম তোমার সাথে বলে বোঝাতে পারবো না, কারণ আমার তো দারুণ মজা হচ্ছিলো যে আমি এগুলো সব মোবাইলে দেখতাম, ভাবতাম যে কবে আমি নিজে যেতে পারবো। তো যাই হোক, আমি অবশেষে পৌঁছে গেলাম সেই সমুদ্রের ধারে। এখানে এসে আমার ছেলেও খুব মজা করছিল, কারণ ও অনেকটা আনন্দ পাচ্ছিল যে না, ওকেও আমি নিয়ে এসেছি সমুদ্রে ঘোরার জন্য। ও অনেক ছোটোতেই আমাদের সঙ্গে আসতে পারলো। তো আমরা দেখো অনেক মজা করছি। এখানে আমার দিদি, আমার জামাইবাবু, ওরা অনেক আনন্দ করছিল, কারণ সবাই জীবনে প্রথম এসেছি, দারুণ মজা হয়েছে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা সবাই সমুদ্রের ধারে চলে এসেছি। জীবনের প্রথমবার এই সমুদ্রে। দারুণ মজা, দারুণ। অনেক মজা করেছি, অনেক।
জানো দেখো সবাই এত আনন্দ পাচ্ছিল যে কি বলবো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি তো এখানে পুরা মস্তি করছিলাম, সে মজা লাগছিল। তো ভিডিও না করে আর পারলাম না, কারণ মজা হচ্ছিল, সব কিছুই শেয়ার করে নিলাম। এগুলো একটু স্মৃতি হিসাবে থেকে যাবে। যাই হোক, আর কোনো দিন যেতে পারি কি না। অনেক ভিড় হয়েছে, দেখো এত লোক হয়েছে। ওই দিনটা খুব সুন্দর ছিল, আর তার জন্য এত প্রচুর পরিমাণে লোক হয়েছে।
ফাইনালি আমরা সমুদ্রে স্নান করে এখন রুমে যাচ্ছি। আমাদের এই যে সমুদ্র, আর এখানে পাশেই রুম নেওয়া হয়েছে। তো চলো, দারুণ এনজয় করেছি আমরা সবাই। এখন রুমে যাচ্ছি, রুমে গিয়ে পরে রেস্ট করে খাওয়া দাওয়া করে নেব। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা সমুদ্রের ধার থেকে চলে এসেছি। স্নান ধান করে এসে একদম রেস্ট টেস্ট এসে ফ্রেশ হয়ে গেছি। এখন আমরা যাব নিচে খাওয়া দাওয়া করার জন্য। তো চলো যাওয়া যাক, বিকেলবেলা আবার সমুদ্রের ধারে যাওয়া হবে। দারুণ এনজয় করা হচ্ছে কিন্তু। টাটা।
আমরা দোতলায় ছিলাম আর নিচতলায় খেতে এসেছি। এখানে হোটেলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমরা এখানে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। ফাইনালি সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আবার বাকিটা আসছে নেক্সট ভিডিওতে। টাটা।